সংগ্রামী বন্ধুগণ এবং পথ চলতি মানুষেরা, আগামী বাইশে জানুয়ারি দুটো ভারতবর্ষ, একটা ভারতবর্ষ সেটা হচ্ছে আমাদের দেশের ঐতিহাসিকভাবে একটা স্টেশনের নামকে বদলে দিয়ে ফৈজাবাদকে অযোধ্যা করা হয়েছে। সেই অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা করবার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী ধর্মনিরপেক্ষতা, সার্বভৌমত্ব সমস্ত কিছুকে ভেঙে দিয়ে দেশ বিদেশের অতিথি এবং রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানিয়ে রাজনীতির সাথে ধর্মকে গুলিয়ে দেওয়া এবং সর্বোপরি আমাদের দেশের সংখ্যালঘু মানুষকে আরো বিপদের মুখে ঠেলে দেওয়ার জন্য পরিকল্পনা গ্রহণ করেছে। আরেকটা ভারতবর্ষ আমরা পশ্চিম বাংলায় যারা আছি, শুধু পশ্চিম বাংলা কেন, গোটা ভারতবর্ষে সাম্প্রদায়িকতা বিরোধী ঐতিহ্যের মানুষ যারা দাঙ্গার বিরুদ্ধে দাঁড়িয়েছেন, যারা সম্প্রীতির সপক্ষে দাঁড়িয়েছেন, তারা বাইশে জানুয়ারি কলকাতার রাস্তায়, এই মহানগরী কলকাতায় সুবোধ মল্লিক স্কোয়ার থেকে তারা মিছিল করবেন এবং মিছিল করে প্রধানমন্ত্রীর এই কর্মকাণ্ডের বিরুদ্ধে সোচ্চার হবে। আমরা হঠাৎ কেন আরএসএস বিজেপির ফ্যাসিস্ট শক্তিকে প্রতিহত করবার জন্য, মানুষের কাছে জনমত সংগঠিত করবার জন্য আজকে এই রানু ছায়ার মতো সাংস্কৃতিক মঞ্চে দাঁড়িয়ে প্রচার অভিযান আমরা চালাচ্ছি। দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় যখন এসেছিল, এর আগে কোনোদিন ভারতবর্ষে এই প্রচারটা হয়নি। তার আগে টেলিভিশনের পর্দায়, খবরের কাগজে বারবার প্রচারিত হয়েছিল ইসবার মোদীকে সরকার। দু হাজার চোদ্দতে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসলেন, ভারতীয় জনতা পার্টি দলের নেতৃত্বে একটা এনডিএ সরকার, এনডিএর অন্য শরিক কি করছেন আমরা জানি না, কিন্তু বিজেপির নেতৃত্বে একটা সরকার ভারতবর্ষের ক্ষমতায় অধিষ্ঠিত হলো। দু হাজার চোদ্দ পনেরো সালটা মনে করে দেখুন, ওই সময়টা কিন্তু ভারতবর্ষে শুরু হয়ে গেল মব লিঞ্চিং ইন্ডিয়া, অর্থাৎ সংখ্যালঘু মানুষকে পিটিয়ে খুন করো। অনেক নয়, অনেক মানুষের স্মৃতিতে আছে আফরাজুল হত্যা, তাবেজ আনসারি হত্যা, আকলাক খানের হত্যা, ছোট্ট বাচ্চা ছেলে ঈদের দিন বাবা মার জন্য জামা কাপড় কিনে দিল্লি থেকে তিনি গাজিয়াবাদ যাচ্ছেন, তাকে পিটিয়ে হত্যা করা হলো জুনেইদকে।
এটা হচ্ছে আমাদের ভারতবর্ষ। ধর্মনিরপেক্ষতার নামে বলা হলো এটা কয়েকটা সমাজ বিরোধীদের কার্যকলাপ। আসলে সরকারি স্পন্সর ঘটনা আস্তে আস্তে আমরা বুঝতে পারলাম। আমরা বুঝতে পারলাম একলাখ খান যখন তার ডাইং স্টেটমেন্টটা দিল যে আমাকে যারা মেরেছে তারা প্রত্যেকেই পরবর্তীকালে N T P C National Thermal Power Corporation মোদির দৌলতে তারা চাকরিতে ঢুকলেন। যেমন ভাবে আজকের খবর কাগজ আপনারা দেখেছেন যে মধ্যপ্রদেশের নির্বাচনের জন্য বেনারস হিন্দু ইউনিভার্সিটির তিনজন বিজেপির IT সেলের কর্তারা তারা একটি মহিলাকে যৌন হেনস্থা করলো বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে। তিন মাস ধরে তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। তারা মধ্যপ্রদেশে প্রচার করার পর যখন তারা ফিরলেন তাদেরকে গ্রেপ্তার করে রাখা হয়েছে এবং তাদের জামিনের বন্দোবস্ত করা হচ্ছে। আমাদের দেশের সংবিধান, আমার আগের বক্তা বলেছেন সংবিধান বাঁচাও। আমার দেশের সংবিধান, আম্বেদকর প্রণীত সংবিধান, এই সংবিধানটা আজকে আক্রান্ত, এই সংবিধানটা বিধ্বস্ত অবস্থায় এসে দাঁড়িয়েছে। ভারতবর্ষে বিশ হাজার কোটি টাকা খরচ করে সেন্ট্রাল ভিস্তা তৈরি হলো। আমাদের দেশের সংবিধান সংসদ, এখন তো পার্লামেন্ট বলা হয় না, এখন তো এটার নাম হয়ে গেল সংবিধান সংসদ। প্রধানমন্ত্রী হাতে একটা সেঙ্গেল নিয়ে গেলেন এবং রাজদণ্ডের মতো করে পার্লামেন্টের আসনগুলোকে তিনি বাড়িয়ে দিলেন। এখন আসন সংখ্যা বাড়েনি, আটশো বিয়াল্লিশটা আসন পার্লামেন্টে। নতুন পার্লামেন্ট, তার নিরাপত্তার কি পরিণতি আমরা দেখতে পেলাম। চারজন মানুষ তারা সেদিনকে প্রতিবাদ করেছেন এবং তাদেরকে ইউএপিএ আইনে গ্রেপ্তার করে রাখা হয়েছে। কি করে তারা পার্লামেন্টের ভেতর ঢুকলেন? তাদেরকে যিনি পাস দিলেন তিনি ভারতীয় জনতা পার্টি দলের নেতা, কর্ণাটকের বিজেপির এমপি, তিনি পাস দিলেন। তারা সংসদের ভেতর রঙিন ধোঁয়া উড়িয়ে তারা তাদের প্রতিবাদকে লিপিবদ্ধ করলেন। আমরা এই কারণে বলছি আমাদের দেশের অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সমস্তটা আজকে ধ্বংসের মুখে। ভারতবর্ষ নামটাও থাকবে কিনা আমরা জানি না, কারণ একদল বিরোধী দল যখন তারা বলতে আরম্ভ করলো আমাদের এই জোটের নাম দিয়েছি আমরা ইন্ডিয়া, জি টোয়েন্টি চালাতে চালাতে মোদি পরিবর্তন করলেন রিপাবলিক অফ ভারত। হঠাৎ তারা তাদের তাদের প্রেসিডেন্টের সামনে লিখে দিলেন রিপাবলিক অফ ভারত। এই ভারত শব্দটা আসতে আরম্ভ করলো ইন্ডিয়ার থেকে যদি আতঙ্কিত তারা হয়ে পড়লেন। সমস্ত জায়গায় একটা বিদ্বেষ, হিংসা, ঘৃণার রাজনীতি তারা তুলে ধরলেন মানুষের কাছে।
কোন কোন লোক বলতে আরম্ভ করলো যে মানুষের কাছে যে ইন্ডিয়া যদি বলো তুমি, তাহলে তোমাকে দেশদ্রোহিতার আখ্যা দেওয়া হবে। এই শব্দটা কোন কোন ভারতীয় জনতা পার্টি দলের এমপি পার্লামেন্টের ভেতর, পার্লামেন্টের বাইরে এই কথাটা বলতে আরম্ভ করলো। আমরা তার ছবিটা আস্তে আস্তে দেখতে পেলাম। আমরা দেখতে পেলাম আমাদের দেশে দু হাজার কুড়ি সালের বিশে মার্চ নরেন্দ্র মোদী ছোট একটা দাড়ি নিয়ে তিনি টেলিভিশনের পর্দায় এলেন যে দেশ আজ কোভিড আক্রান্ত, কিন্তু মহাভারতের যুদ্ধের থেকেও কম সময়ের মধ্যে আমি কোভিডকে মোকাবিলা করব। দু হাজার কুড়ির পর চব্বিশে মার্চ দু হাজার কুড়িতে তিনি বললেন গোটা দেশ জনতা কারফিউ আর বিকালবেলা সবাই থালা বাজাবে, তাহলে কোভিড আমাদের দেশ থেকে চলে যাবে। মানুষের কাছে প্রচার করলো। আমরা দেখতে পেলাম কত মানুষ মারা গেলেন কোভিডে, কত পরিযায়ী শ্রমিক মারা গেলেন কোভিডে, তার কোনো হিসাব সরকার দিতে পারবে না। সরকার একটা ফান্ড তৈরি করলো, পিএম কেয়ার্স ফান্ড নামে। তারা কন্ট্রোলার এন্ড অডিট জেনারেলকে কোনো উত্তর দেবেন না, পার্লামেন্টের ভেতর দেবেন না, পার্লামেন্টের বাইরে দেবেন না। কে ঠিক করলো? প্রধানমন্ত্রী বললেন উত্তর কেউ দেবে না, এটা শুধুমাত্র চারজনের কাছে থাকবে, রাজনাথ সিং, নির্মলা সীতারামন, অমিত শাহ আর আমি। আমরা সাড়ে দশ হাজার কোটি টাকা পিএম কেয়ার্স ফান্ডে পড়েছে, কোথায় টাকা তুমি খরচ করলে, কার খাতে খরচ করলে, তার উত্তর তারা দিতে পারবেন না। আমাদের দেশের সংবিধান, পার্লামেন্টের ভেতর কি ঘটেছে, আজকে ভারতবর্ষের মানুষ স্বাধীনতার পর দেখেছেন পার্লামেন্টে প্রায় বলা যেতে পারে লোকসভা একশো আটত্রিশ জন আর রাজ্যসভায় পঁচানব্বই জন বহিষ্কৃত। তার কারণ তারা বলেছে সংসদের নিরাপত্তা নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীকে উত্তর দিতে হবে, প্রধানমন্ত্রী তো দেবেন না। প্রধানমন্ত্রী এই দু হাজার চোদ্দ থেকে দু হাজার কুড়ির মধ্যে সাংবাদিক সম্মেলন তেইশের মধ্যে করেননি, কোথাও করেননি, শুধু মন কি বাতে বলেছেন নিজের মতো কিছু কথা, কিন্তু তারা কেউ বিবৃতি দেবেন না। বিবৃতি দাবি করলে তাদেরকে পার্লামেন্ট থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। বিনিময় কি হয়েছে? আমরা কেন আজকে এইখানে দাঁড়িয়ে মিটিং করছি, কেন আজকে বলেছি ফ্যাসিস্ট আর এস এস বিজেপি, হিংসা, বিদ্বেষ, ধর্মীয় বিভাজন, এটা আমাদের দেশে এতদিন ছিল? আমাদের দেশে কোথাও যদি থাকে, কোথাও যদি দাঙ্গা সংগঠিত হতো, তাহলে মানুষকে আজকে সুকুমার প্রবৃত্তির মানুষেরা, সম্প্রীতির মানুষরা দাঁড়িয়ে প্রতিবাদ করতেন, কোনো উত্তর দেননি।
মহুয়া মৈত্রর মতো একজন পার্লামেন্টের এমপি, সে কোন দল করে আমাদের জানার দরকার নেই। আমাদের জানার দরকারটা হচ্ছে পার্লামেন্টটা কিভাবে ধর্ষিত হচ্ছে, পার্লামেন্টটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। একটা প্রিভিলেজ কমিটি আছে, একটা স্ট্যান্ডিং কমিটি আছে, কোন জায়গায় আলোচনা নয় কি মহুয়া মৈত্র টাকা নিয়ে প্রশ্ন তুলেছে, এটা বলা হয়েছে। আমি বলছি দুটো ভারতবর্ষ, একটা মহুয়া মৈত্র, তাকে কোনো সুযোগ দেওয়া হবে না, তিনি কোনো প্রশ্ন করতে পারবেন না, তিনি কোনো ক্রস কানেকশনে কাউকে চেক করতে পারবেন না। তোমাকে বলা হচ্ছে তুমি দর্শন হিরানন্দানির সাথে হিরানন্দানির সাথে টাকা নিয়ে তুমি প্রশ্ন করেছো, তোমার টার্গেট হচ্ছে আদানি, তার জন্য তুমি দর্শন হিরানন্দানির থেকে তুমি টাকা নিয়েছো। এটা আর ঠিক তার দুদিন আগে পার্লামেন্টের ভেতর যখন রমেশ বিধুরী ড্যানিশ আলীকে মুসলমান তুলে গালাগাল দিল, মুসলমান বিদ্বেষ নিয়ে কথা বলল, তখন কিন্তু তাকে প্রিভিলেজ কমিটিতে ডাকা হলো না। সে বলল আমি এখন রাজস্থানের নির্বাচনে যাচ্ছি, আপনি ডাকুন কি না ডাকুন আমি এখন যেতে পারবো না, কিন্তু দোসরা নভেম্বর মহুয়া মৈত্রকে উপস্থিত হতে হবে। এই যে আত্মপক্ষ সমর্থনের সুযোগ না দিয়ে পার্লামেন্ট থেকে এক মিনিটের মধ্যে আজকে ওম বিড়লা দাঁড়িয়ে বললেন এই এত কিছু ঘটনার পর মহুয়া মৈত্রকে বহিষ্কার করা হলো। তারপরে আপনারা দেখলেন পার্লামেন্টের ইতিহাসে কত মানুষ বহিষ্কার হলো। কি করলেন মোদি? কয়েকটা বিল পাস করলেন যেটা আমার দেশ কি টুকরো টুকরো হয়ে যাবে। জম্মু কাশ্মীরের একটা বিল হলো, আপনারা জানেন, এই সুযোগ নিয়েছিল মোদি। আমার এখনো স্মৃতিতে আছে দু হাজার উনিশ সালের পাঁচই আগস্ট, দু হাজার উনিশ সালের পাঁচই আগস্ট হঠাৎ অমিত শাহ রাজ্যসভা এবং লোকসভায় দাঁড়িয়ে বললেন যে জম্মু কাশ্মীরকে আমি তিন টুকরো করে দিলাম, লাদাখটা হবে আলাদা আর জম্মু কাশ্মীর কেন্দ্র শাসিত অঞ্চল থাকবে। একটা নির্বাচিত সরকার, ভারতবর্ষের পার্লামেন্ট বুঝে দেখুন, বিধানসভা বুঝে দেখুন, একটা নির্বাচিত সরকার মুফতি মোহাম্মদ সঈদকে আটচল্লিশ ঘন্টা গৃহবন্দী করে কাশ্মীরে প্যালেস্টাইনের মতো কারফিউ জারি করে সমস্ত বিরোধী দলের নেতাকে গ্রেপ্তার করে বলল কাশ্মীরকে দুটুকরো করে দিলাম। কোথায় আলোচনা হয়েছে? পার্লামেন্টে আলোচনা হয়েছে? পার্লামেন্টে বলল জম্মু কাশ্মীরকে আমি দুভাগ করে দিলাম, ভালো কথা। আজও পর্যন্ত কিন্তু জম্মু কাশ্মীরের নির্বাচন হয়নি। আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা ভারতবর্ষের নাগরিক, তারাই বলেছিল দু রকমের দেশ থাকবে না, দু রকমের দেশ যদি না থাকে তাহলে কাশ্মীরে কেন নির্বাচন হবে না? কাশ্মীরের আসন কমাও, পাহাড়ের আসন কমাও, জম্মুর আসন সংখ্যা বাড়াও। হিন্দুরা আছে, তাহলে ডিলিমিটেশনে জম্মুতে একত্রিশটা সিটকে সাঁইত্রিশটা সিট করে দেওয়া হলো, কাশ্মীরে মাত্র একচল্লিশটা সিটকে বিয়াল্লিশটা সিট করে দেওয়া হলো, যাতে আজীবন জম্মু কাশ্মীরে আজকে কাশ্মীরের উপরের মানুষরা ন্যাশনাল কনফারেন্স বা আজকে মুফতি মোহাম্মদ সঈদের পিডিপি যাতে জয়লাভ করতে না পারে বা অন্য কোনো দল গণতান্ত্রিক শক্তি যাতে জয়লাভ না করতে পারে। লাদাখ শিক্ষা দিয়েছে, লাদাখের ন্যাশনাল কাউন্সিল নির্বাচনে বিজেপি মাত্র দুটো আসন পেয়েছে, একটাও পায়নি। তারা ন্যাশনাল কাউন্সিল জিততে পারেনি, তাও তারা জিততে পারতো না যদি আজকে কংগ্রেস এবং ন্যাশনাল কনফারেন্সের মধ্যে যদি সিটের মধ্যে বিতর্ক না হতো। কেন আমরা বলছি আমাদেরকে এক হতে হবে? কেন আমরা বলছি? দু হাজার দুই সালে ভারতবর্ষের আজকের প্রধানমন্ত্রী গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, গুজরাটের দাঙ্গা সংগঠিত হলো, অনেক রাতে গভীর রাতে অটল বিহারী বাজপেয়ী বললেন মোদীকে নরেন্দ্র রাজধর্ম পালন করতে হবে। মিলিটারির সবচেয়ে বড় কমান্ডারকে পাঠানো হলো, গোটা গুজরাটের আহমেদাবাদের সমস্ত আলো নিভিয়ে দেওয়া হলো। নরেন্দ্র মোদী বলল এখন আপনাকে কিছু করতে হবে না, আপনি গেস্ট হাউসে বিশ্রাম নিন, আরো আমার হাতে চার ঘন্টা সময় আছে, চার ঘন্টার মধ্যে গুলবাগ সোসাইটি, নারোদা পাটিয়া, নারোদা গ্রাম সমস্ত কিছু ধ্বংস করে জ্বালিয়ে দেওয়া হলো। ওটা দাঙ্গা? আমি তো মনে করি না ওইটা দাঙ্গা, ওইটা ছিল একটা নির্দিষ্ট সম্প্রদায়কে গণহত্যা, নির্দিষ্ট সম্প্রদায়কে গণহত্যা। নইলে কংগ্রেসের মতো একজন সাংসদ এহসান জাফরি আজকে কোথাও বিচার হলো না, কোথাও হয়েছে? কেউ বলতে পারবেন যারা এখানে আছেন বসে, যারা পথ চলছেন, যে গুলবাগ সোসাইটির হত্যাকাণ্ডের কোনো কিনারা হয়েছে, গুজরাট গণহত্যার কোনো কিনারা হয়েছে? সঞ্জীব ভাটের মতো আইপিএস অফিসার আজকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত। তিনি শুধু বলেছিলেন টেলিফোনটা তোলেনি, বলছে এখন কোনো কথা হবে না, এখন কোনো পুলিশ বাহিনী যাবে না, মিলিটারি এখন নামবে না, নামবে কালকে সকালবেলা, আজকে রাতে কেউ নামবে না। এক রাতে চার ঘন্টার মধ্যে অত বড় গণহত্যা ঘটে গেল। কোথাও উত্তর দিয়েছে? ভারতবর্ষের আজকে স্বরাষ্ট্রমন্ত্রী গুজরাটের মন্ত্রী ছিলেন, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী গুজরাটের মন্ত্রী ছিলেন। ফেক এনকাউন্টারের নাম করে ইসরাত জাহানকে হত্যা করা হলো। একটা মহারাষ্ট্র থেকে আসা উনিশ বছরের মেডিকেল কলেজের ছাত্রী, সে নাকি মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদীকে হত্যার ষড়যন্ত্র করেছে। অমিত শাহের নাম আসলো, সিবিআই চার্জশিটে নাম উঠলো, বিচারপতি লয়া রহস্যজনক মৃত্যু ঘটল, অমিত শাহর কোনো কিনারা হলো না, সিবিআই চার্জশিট উদা হয়ে গেল। ভারতবর্ষে যারা আজকে বিচার ব্যবস্থা নিয়ে বলেন, তারা কেন বলবেন না যে সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি তার জীবনের শেষে অবসর নেওয়ার আগে বললেন যে এখানে একটা বাবরি মসজিদের জায়গায় রামের জন্মভূমি ছিল, তোমার কাছে এভিডেন্স কোথায়? মাইথোলজি নিয়ে তুমি তুলছো এভিডেন্স। বলছে এই জায়গাটায় রামলালার জন্ম ছিল, আর বাবরি মসজিদ যারা করেছেন তাদেরকে চলে যেতে হবে কয়েক কিলোমিটার দূরে। গোটা অযোধ্যার নামটা ফৈজাবাদ স্টেশনের নাম পরিবর্তন হলো, আজকে অযোধ্যা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আজকে অমৃত ভারত ঢুকবে, বন্দে ভারত ঢুকবে, কোটি কোটি টাকা খরচ করা হচ্ছে, সমস্ত সংখ্যালঘু মানুষকে তলে উদ্ধার করে দেওয়া হচ্ছে। কোথায়? নতুন নয়, নতুন নয়। আমাদের চিন্তা, মনন, সংস্কৃতি সমস্ত কিছুতে আজকে সংখ্যালঘুদের নিরাপত্তা আজকে বিঘ্নিত, আপনারা দেখতে পারবেন। কোথায় করছে ভারতবর্ষের জায়গা দাঁড়িয়ে আছে আমরা জানি না। আমাদের দেশের ইতিহাসেই তো আজকে দেখছিলাম, দিল্লিতে দেড়শো বছরের ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে, সেই সুনেরি মসজিদকে ভেঙে দেওয়া হবে বুলডোজার দিয়ে, নোটিশ জারি করেছে দিল্লির মিউনিসিপ্যাল কর্পোরেশন। কে করেছে? ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে মৌলানা হাসরাত মোহানি যে ইনকিলাব জিন্দাবাদ কথা বলেছিল এই মসজিদ থেকে দাঁড়িয়ে, সেই দেড়শো বছরের মসজিদ যারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়েছে, দিল্লির রাস্তা নাকি জ্যাম হয়ে যাচ্ছে, তার জন্য মসজিদটাকে ভেঙে দিতে হবে। কোন স্বাক্ষর নিয়েছে? কোনো মানুষ স্বাক্ষর করেনি। তিনশো মানুষ স্বাক্ষর করেছে এখানে মসজিদটা থাকতে হবে, এই মসজিদ হেরিটেজ ট্রি। আজকে জ্ঞানবাপী মসজিদে হামলা দিয়েছে, সমস্ত বিচার ব্যবস্থাগুলো তাদের হাতে নিয়ে নিয়েছে। আমরা জানি না ভারতবর্ষের নাগরিক ফাদার স্ট্যান স্বামীর হত্যা, চোদ্দ দিন ধরে একটা মানুষ সে একটা বিচারপতিকে বলছে আমি পার্কিনসন্স রোগে আক্রান্ত, আমাকে জল খাওয়ার জন্য সিট ব্যবহার করবার জন্য অনুমতি দাও। বিচারপতি বলছে চোদ্দ দিন পর তোমার কথা শুনবো। চোদ্দ দিনের মাথায় উনি মারা গেলেন বিচার বিভাগীয় হেফাজতে। এটা বিচার বিভাগ। আর আজাদি কা অমৃত মহোৎসব, তাতে প্রধানমন্ত্রী লালকেল্লায় দাঁড়িয়ে বলছেন বেটি বাঁচাও বেটি পড়াও, বিকালবেলা তিস্তা সেতলবাদকে গ্রেপ্তার করো। আর গুজরাটে বিলকিস বানুকে যারা ধর্ষণকারী, তার হত্যাকারী, তার মেয়ে ছেলে মেয়েকে যারা হত্যা করেছে, সেই মানুষগুলো গাঁদা ফুলের মালা পরে মহারাষ্ট্র থেকে বোম্বের জেল থেকে তারা মুক্তি পাচ্ছেন। গুজরাটের সুপারিশ, এটা নাকি পনেরোই আগস্টের সুপারিশ। বিকালবেলা তারা মুক্তি পাচ্ছেন, আর যারা তার বিরুদ্ধে লড়েছিল তাদেরকে আজকে হিংসার নাম করে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে। আমার দেশ ভারতবর্ষকে টুকরো করা, আমাদের দেশের ইতিহাস, আমাদের দেশের ইতিহাসকে ভুলিয়ে দেওয়ার একটা চেষ্টা। আমার তো ভালো লাগলো, Indian Science Congress, Indian Historical Congress বলছে না, মোগল সাম্রাজ্যের ইতিহাসকে যারা বন্ধ করতে চায় তারা একটা পরিকল্পনা করে সমস্তটা বদলে দেবে। আমরা যারাই আজকে নীরব থাকি না কেন, গোটা ভারতবর্ষের সমস্তটা কিছু বদলে দেবে আমাদের দেশে। আমাদের সংস্কৃতি তো ভুলবে, সব তুলে দিচ্ছে আস্তে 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 এক এক করে করে সমস্তটা বন্ধ করে দিচ্ছে। কোনো মানুষ বলতে পারবে না আমাদের ইতিহাস, আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি। মোগল সাম্রাজ্যের সময় আজকে ভারতবর্ষের ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করলো, সেই মানুষগুলোর জীবনী আমরা পড়তে পারবো না। এই মানুষগুলো যদি তারা মুসলমান হয় তাহলে তুমি সন্ত্রাসবাদের সাথে যুক্ত এইভাবে করে দেওয়া হয়েছে। আমি অতদূর যাব না, শামসুল ভাই তো বললেন প্যালেস্টাইনের কথা, আমার দেশে তো প্যালেস্টাইন, আমার দেশে প্যালেস্টাইন, কাশ্মীর, দশ হাজার কোটি টাকা আপেল চাষি ক্ষতিগ্রস্ততার সম্মুখীন। রাতারাতি দাঁড়িয়ে অর্থ অর্থনৈতিক আজকে নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল দাঁড়িয়ে শ্রীনগরের রাস্তায় দাঁড়িয়ে বলছে, এই দেখো আমি বিরিয়ানি খাচ্ছি। কাশ্মীর কত শান্ত, কাশ্মীর কত শান্ত, খবরের কাগজ দেখেননি? পুলিশ বাহিনী তিনজন নাগরিককে মেরে দিল কাউকে খোঁজার নাম করে। গোটা কাশ্মীরে তিনশো সত্তর ধারা, পঁয়ত্রিশের ধারা, যাতে আদানি আম্বানিরা জমি কিনতে পারে, আদানি আম্বানিরা যাতে বহিরাগত মানুষ জমি কিনতে পারে, তার জন্য ব্যবস্থা করা হয়। আমার অর্থনীতি, আমার অর্থনীতিতে আমাদের দেশের ব্যাংক, সেই ব্যাংককে বিক্রি করে দাও। আমার দেশের বিমা, ন্যাশনাল ইন্স্যুরেন্স কোম্পানি উনিশশো বাহান্ন সালে তৈরি, তাকে বিক্রি করে দাও। কয়ে আসবে আমার দেশে আসবে Max New York Life Alliance Bajaj, যারা কালো তালিকাভুক্ত আপনার শরীরের জীবনের বিমা করবার জন্য সমস্ত রাষ্ট্রায়ত্ত সংস্থা বন্ধ করে দাও। আমার দেশের যারা ইমারত তৈরি করেছিল, Durgapur steel plant, Alloy steel plant, Salem steel plant, Vizag, সমস্ত কিছু আজকে বিক্রি করে দাও। আমার দেশের রেল আপনি দেখবেন, আপনি যান দক্ষিণ পূর্ব রেলে, মেদিনীপুর লোকাল উঠবেন, খড়গপুর লোকাল উঠবেন, নটা কুড়ির ট্রেনটা ছাড়তে দশটা পঁয়তাল্লিশ, কারণ চারটে বন্দে ভারত আছে, চারখানা বন্দে ভারতের জন্য লাইন ক্লিয়ার নয়। আপনি অমৃত ভারত আর বন্দে ভারতের মধ্যে সমাহিত, আর মানুষের দৈনন্দিন জীবনযাত্রার ট্রেনগুলোকে আজকে বন্ধ করে দেওয়ার একটা প্রচন্ড পরিমাণে চেষ্টা। রেলের সেফটি সিকিউরিটি নষ্ট, করমন্ডল এক্সপ্রেসের দুর্ঘটনা ঘটলো, প্রমাণিত আশি হাজার লোকের পদ শূন্য, নিয়োগ হবে না। আমার দেশের সবাই আজকে সরকারি কর্মচারী, ওই চন্দ্রাস্মিতা আগে আপনাদের কাছে বললেন লেবার কোড, করে দিয়েছে। যেদিনকে দু হাজার উনিশ সালের পাঁচই আগস্ট কাশ্মীর দুটুকরো হলো, সেদিনকেই পার্লামেন্টে বিল পাস হয়ে গেল, code on wages bill, fixed term employment, স্থায়ীকরণ বলে কিছু থাকবে না। ভয়ঙ্কর একটা আক্রমণ। আজকে যারা ব্যাগ নিয়ে দৌড়াচ্ছে, আজকে যারা ব্যাগ নিয়ে দৌড়াচ্ছে জোম্যাটো, সুইগি, নিজের জীবনের ঝুঁকি নিয়ে আরো বারোটা বাড়িতে খাবার দেব, তাহলে আমি সাতশো টাকা আটশো টাকা নিয়ে যেতে পারবো। তার কোনো প্রভিডেন্ট ফান্ড নেই, তার কোনো ইএসআই নেই, তার কোনো পেনশন নেই। জীবনের ঝুঁকি নিয়ে একটা টাকা নিয়ে এসে দৌড়াচ্ছে। আজকে সমস্ত গোটা ভারতবর্ষটা জুড়ে ক্যাজুয়াল করে দেওয়া হচ্ছে। আমাদের মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভা পর্যন্ত এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আছে, এরকম একটা পরিস্থিতি। ভারতবর্ষে আমরা যারা একসঙ্গে চলতে চাই, ভারতবর্ষে যারা আমরা একসঙ্গে থাকতে চাই, রোজ রোজ খবর কাগজ খুলে দেখবো মণিপুরে চারজন কুকি মারা গেছে, ছজন মেইতি চলে গেল। রোজ খবর কাগজ খুলে দেখবো দিল্লিতে উত্তর পূর্বাঞ্চলে নাগাল্যান্ডের মানুষকে আজকে উত্তর পূর্বাঞ্চলের মানুষ বলে চীনের দালাল বলে তাদেরকে পিটিয়ে হত্যা করা হবে। রোজ আমরা দেখবো অরুণাচলের মানুষকে আজকে বিকৃত করে তাদের উপর আক্রমণ করা হবে। এই ভারতবর্ষ আমরা চাইনি। আমরা ভারতবর্ষের মধ্যে চেয়েছি যে ভারতবর্ষের ইতিহাস একসঙ্গে আমরা থাকবো। আমাদের দেশের একটা সংবিধান আছে, সেই সংবিধান আম্বেদকর প্রণীত সংবিধান, সেই সংবিধান আজকে আক্রান্ত, সেই সংবিধানকে আজকে তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমার দেশে বিল পাস করিয়ে দেওয়া হচ্ছে ন্যায় সংহিতা বিল, আমার দেশে করে দেওয়া হচ্ছে নাগরিক সুরক্ষা সংহিতা, মনু সংহিতার সাথে মিল করিয়ে আমার দেশে তৈরি করা হচ্ছে আমাদের দেশের অধ্যাদেশ বিল। আজকে দেখতে পাচ্ছেন না গোটা ভারতবর্ষ। আমি আজকে আসার সময় দেখছিলাম গুজরাট, হরিয়ানা, দিল্লি সমস্ত পরিবহন কর্মচারীরা ধর্মঘটের পথে পা বাড়িয়েছে। তারা ভয়ঙ্কর এই ন্যায় সংহিতা বিল। একজন ড্রাইভার সে যদি অ্যাক্সিডেন্ট করে তার দশ বছর জেল এবং দশ লক্ষ টাকা জরিমানা, এটা করে দেওয়া হচ্ছে। বিলটাকে পাস করিয়ে নেওয়া হয়েছে, সবাইকে বের করে দিয়ে পার্লামেন্ট থেকে। এই ভয়ঙ্কর এক ফ্যাসিস্ট শক্তি আমার দেশে দাঁড়াচ্ছে। নরেন্দ্র মোদী বারবার নিজের কথা প্রচার করেছে মানুষের কাছে। দশ জন লোকের কাছে বলেছিল মানুষের কাছে মোদী হয়তো মুমকিন হয়, আর মোদির আমলেই আমাদের দেশের ব্যাংকের টাকা চলে গেল। আরেকবার দেখবেন এই সামনের বাজেট অধিবেশন ফেব্রুয়ারি মাসে ইন্টারিম বাজেট হবে লোকসভা নির্বাচনের আগে, তখন দেখবেন আমাদের দেশের ব্যাংক বারোটার জায়গায় চারটে, সমস্ত ব্যাংককে তুলে দেওয়া হবে, সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হবে। এটার বিরুদ্ধে নিজের দেশকে বাঁচানোর জন্য, বিরুদ্ধতার চাবুক ওঠানোর জন্য আরএসএস বিজেপি ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে আজকে বাইশে জানুয়ারি মহাসম্মেলন।
সুবোধ মল্লিক স্কোয়ার থেকে মিছিল, হাজার হাজার মানুষের মিছিল, তার সাথে তিন দিন ধরে আলোচনা করব আমরা। মহামারীর সময় তুমি যে কৃষি বিলকে আইনে পরিণত করেছো, মাথা ঝুঁকিয়েছো গুরু নানকের জন্মদিনে, প্রত্যাহার করতে বাধ্য হয়েছো, শ্রমিকদের উপর আক্রমণ নামিয়েছো, সংযুক্ত কিষাণ মোর্চা, ট্রেড ইউনিয়ন তারা ঐক্যবদ্ধভাবে রাস্তায় দাঁড়িয়ে প্রোগ্রাম করে নিয়েছে। আজকে ভারতবর্ষের জনগণের শত্রু, দেশদ্রোহী এই সরকার যারা ক্ষমতায় অধিষ্ঠিত, সেই বিজেপিকে পরাস্ত করবার জন্য আমরা যাতে একসঙ্গে দাঁড়াতে পারি, আমরা যাতে একসঙ্গে ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি, আজানে শঙ্খ ঘন্টা বাজবে, আজকে ভারতবর্ষের মসজিদে আজান হবে, মন্দিরে শঙ্খ ঘন্টা আসবে, বিসমিল্লাহ খানের সানাই, আর আজকে ভারতবর্ষের হিন্দুর বাড়িতে বিয়ে বিসমিল্লাহ খানের সানাই বাজবে, চাই আমরা। আর একই সঙ্গে আমরা রবীন্দ্র নজরুলকে একসঙ্গে রাখবো। যদি আমরা করতে পারি, তাহলে নরেন্দ্র মোদীরা যারা ভারতবর্ষকে প্যালেস্টাইন বানাতে চাইছে, ভারতবর্ষের সংখ্যালঘু মানুষের উপর চরমতম আক্রমণ, আইনের দিক দিয়ে শুধু সংখ্যালঘু মানুষ নয়, আদিবাসী মানুষ, আজকে সমস্ত তফসিলি জাতি উপজাতির মানুষের উপর আক্রমণ নামিয়েছে, তার বিরুদ্ধে কালা কানুন ইউএপিএ এর মতো দমন পীড়ন আইন, যে আইনকে তারা কার্যকরী করছে, সেই আজকে ভয়ঙ্কর সেই আইনের বিরুদ্ধে মানুষ তার গণতান্ত্রিক অধিকারকে প্রসারিত করবার জন্য যে লড়াই করবে, সে লড়াইয়ের পাশে আগামী বাইশে জানুয়ারি মহাসম্মেলনের মিছিলে পায়ে পা মেলান, এই কথা বলে সবাইকে আন্তরিক ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি।